আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Imipramine 25 milligram. Therapeutic class tricyclic and related to anti depression drug. এই মেডিসিন 1957 সাল থেকে ব্যবহার হয়ে আসছে। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয়। এটি বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়, তবে সবথেকে বেশি ব্যবহার করা হয় অ্যাংজাইটি এবং প্যানিক ডিসঅর্ডার এবং নকটার্নাল এনুরেসিস ইন চিলড্রেন। প্রথমে বলছি, নকটার্নাল এনুরেসিস বলতে বোঝায় ঘুমের সময় অনিচ্ছাকৃত বিছানায় প্রস্রাব করা, বিশেষ করে 5 থেকে 7 বছরের ভিতরে বা কম বা বেশি বয়সী বাচ্চাদের জন্য। 3 মাস ধরে প্রতি সপ্তাহে অন্তত 2 বার এমন ঘটনা ঘটলে তাহলে তার চিকিৎসা নেওয়ার প্রয়োজন রয়েছে। ডিপ্রেশনের ক্ষেত্রে দেখা যায় ক্লান্তি, শরীরে শক্তি না পাওয়া, এমনকি সবসময় বিশ্রামে থাকতে মনে চায়, অস্থিরতা, মনোযোগ দিতে অসুবিধা যে কোনো কাজে বা প্রোগ্রামিং অথবা ক্লাসে, ক্ষুধা এবং ঘুমের সময়ের পরিবর্তন হয়ে যায়, ক্ষুধার নির্দিষ্ট সময় থাকে না, ক্ষুধা কম বা বেশি এবং ঘুমেরও নির্দিষ্ট কোনো সময় থাকে না, যন্ত্রণা বা ব্যথা হয় কিন্তু কোনো সুস্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না ইত্যাদি। প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কী কী উপসর্গ দেখা দেয়? শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস নেওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, হার্টবিট দ্রুততর হওয়া, বুকে চাপ অনুভব হওয়া, স্বাভাবিকের চেয়ে বেশি ঘাম হওয়া। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, মিথাইল ফেনিডেট ঔষধের Generic নেম, তার সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, ট্রাইহেক্সিফেনিডিল ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে, যে কোনো অ্যান্টিহিস্টামিন ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে। ডিপ্রেশন রোগীদের ক্ষেত্রে 25 মিলিগ্রাম থেকে 75 মিলিগ্রাম পর্যন্ত দিনে বিভক্তি মাত্রায় একবার, দুইবার অথবা তিনবার দেওয়া হতে পারে। সর্বোচ্চ 150 থেকে 200 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। নকটার্নাল এনুরেসিস বাচ্চাদের বিছানায় প্রস্রাব যদি করে সেক্ষেত্রে কতটুকু দেওয়া হবে? সাধারণত 25 মিলিগ্রাম থেকে শুরু করে রোগীর উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ 75 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যাবে। বয়স অনুযায়ী 7 থেকে 8 বছর 25 মিলিগ্রাম, 8 থেকে 11 বছর 25 থেকে 50 মিলিগ্রাম এবং 11 বছরের উপরে যাদের বয়স তাদের জন্য 50 মিলিগ্রাম থেকে 75 মিলিগ্রাম পর্যায়ক্রমে রোগীর উপরে ভিত্তি করে বাড়ানো হবে। ঔষধের ডোজ 3 মাস পর্যন্ত দেওয়া হবে, তারপরে কন্ডিশনের উপরে ভিত্তি করে ঔষধ পরিবর্তন অথবা ধারাবাহিকভাবে কমাই আনা হবে। খাওয়ার আগে বা পরে ঔষধটি খাওয়া যাবে। এসব রোগীদের ক্ষেত্রে শুধুমাত্র ঔষধ দিয়ে চিকিৎসা করে রোগীকে সুস্থ করা সম্ভব হয় না। বাচ্চাদের ক্ষেত্রে অভ্যাস করাতে হবে মাঝরাতে বা ঘুম ভাঙিয়ে প্রস্রাব করানোর অভ্যাস। সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিন গ্রহণকালীন সময়। এখানে অনেকগুলো উপসর্গের কথা বলা আছে, সবার ক্ষেত্রে সব দেখা নাও দিতে পারে। মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, শরীর ক্লান্ত লাগা, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, কাঁপুনি, কানে ভোঁ ভোঁ শব্দ।